আপনারা দেখছেন Parallel Sports, আমি রাজা যাদব। আমার সঙ্গে আজকে আছে খুবই চেনা মুখ Sandipan Das, ex under nineteen World Cup player, current বর্তমানে আহ, Maidan ক্রিকেটের খুব নামই নাম। আজকে আমরা তার সঙ্গে একটু কিছু আলোচনা করব। সন্দীপন, যেটা বলছিলাম, ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
Thank you.
আহ, যেটা বলছিলাম, আহ, তোমার এই ক্রিকেটটা, ক্রিকেটে আসাটা কিভাবে, মানে আহ, তুমি স্টার্টিংটা ক্রিকেটে, হঠাৎ Cricket কেন?
সত্যি বলতে ক্রিকেটে আসাটা বাবার ইচ্ছা বলতে পারো। কি ছোটবেলায় আমার যখন সাড়ে চার বা পাঁচ বছর বয়স, তখন থেকে ক্রিকেটের জার্নি স্টার্ট। তখন তো অতটা ক্রিকেটার হব বলে ক্রিকেটটা খেলিনি, বাবার একটা প্যাশন ছিল, বাবার একটা ভালোবাসা ছিল ক্রিকেটের প্রতি। তো সেইটার ক্ষেত্রে আমাকে Cricket মাঠে নিয়ে যায়। তো ওইখান থেকে খেলতে খেলতে ক্রিকেটের প্রতি ভালোবাসা আমারও জন্মায়। তো ওখান থেকে আস্তে আস্তে ক্রিকেটার হওয়ার স্বপ্ন।
আচ্ছা, আচ্ছা। তো আমরা দেখেছি তোমাকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে খেলতে দেখেছি, সেই জার্নিটা আমরা দেখেছি তোমাকে, আমি খুব ক্লোজলি তোমাকে দেখতে পেয়েছি, সেটা দেখে আমারও খুব ভালো লেগেছে। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা খেললে, খেলার পর সেই মানে সেই জায়গায় তারপরে আবার মানে ভারতীয় দলের হয়ে সুযোগটা পরবর্তী স্টেজে আমরা দেখতে পেলাম না তোমার, সেটা মানে কি মনে হয়, কি কারণে এটা হতে পারে?
দেখো, কারণ কাউকে কিছু আমি পার্সোনালি আমার মনে হয় কাউকে ব্লেম দেওয়াটা উচিত না। নিজের ব্লেমটা আমি সবসময় দিই। যদি আমি সাপোজ আমি যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে এসে রঞ্জি ট্রফি খেলেছিলাম, খুবই তখন ইয়াং এজ আমার, তখন উনিশ বছর বয়স, তখন আমি চারটে পাঁচটা ম্যাচের সুযোগ পেয়েছিলাম। সাপোজ যদি আমি ভালো করতাম তো অবশ্যই আমি হয়তো ওখান থেকে আরও আমার গ্রাফ নিশ্চয়ই বাড়তো। তো সেটা করতে পারিনি। সেটা সেটার কারণটা তো যেরকম আমি বললাম, আমি আমাকেই ব্লেম করি, করতে পারিনি, সেটা মেনে নিতে হবে। তো এটা পার্ট অফ লাইফ। আর Cricket খেলা এক বলের Cricket খেলা সবাই জানে, কোনো প্ল্যান করে খুব তুমি হার্ডওয়ার্ক করলে বা খুব তুমি ফোকাস করে Cricket খেললে কিন্তু তুমি যে সাকসেস পাবেই এটার কোনো গ্যারান্টি কিছু নেই। তো ঠিক আছে, চারটে পাঁচটা ম্যাচ তো ওই টাইমে আমি সাকসেস পাইনি, তো এর জন্য হয়তো আমার পরবর্তীকালে ইন্ডিয়া খেলতে বা আইপিএলে চান্স পেতে অসুবিধাই হয়েছে।
সেই সময় আমরাও জানি অনেকটা খুব তোমার ইয়াং এজ ছিল, সেই সময়টা পরপর হয়তো দু চারটে পাঁচটা ম্যাচ হয়তো তুমি খেলেছিলে। তো এই ইদানিং last ten years almost club ক্রিকেটে ময়দানের একটা চেনা পরিচিত নাম সন্দীপন দাস, ধারাবাহিক পারফরমেন্স করে যাওয়ার পরেও বেঙ্গল সিলেকশনে আসো না তুমি, মানে টিমের সিলেকশনে তোমার নাম নেই, সেটা কি কোনো সময় তোমাকে হতাশা এসছে? মানে পারফরমেন্স করার পরেও তোমার নামটা নেই কেন?
দেখো, হতাশার জায়গা থেকে বললে অস্বীকার করার তো কিছু নেই এখানে। হতাশা মানুষ মাত্র সবারই হয়, আমারও হয়েছে অবশ্যই যে পারফরমেন্স করে, কিন্তু তারপরে আমি যেরকম আগে বললাম, আমি সবসময় নিজেকে এরকমভাবে মোটিভেট করি যে ঠিক আছে, যদি আমি সিজনে আমার হাজার রান হচ্ছে, নিল না, ঠিক আছে, আমাকে আরও দুশো রান এক্সট্রা করতে হবে, বা আমার যদি চারটে এক হান্ড্রেড হচ্ছে, নিচ্ছে না, তো আমায় পাঁচটা করতে হবে বা ছটা করতে হবে। আমি ওরকমভাবেই নিজেকে সবসময় মোটিভেট করি। সামহাও এর জন্যই হয়তো আমি দশ বছর বা বারো বছর ধরে যেরকম বললে কলকাতায় ক্রিকেটে একটু হলেও সাকসেসফুল হচ্ছি। তো আমার মনে হয় এটা একটা কারণ যে আমি সবসময় নিজের উপরেই রাখি যে না, আমাকে এই পারফরমেন্সে না হলে আরও একটু বেটার পারফরমেন্স করতে হবে।
আচ্ছা, আচ্ছা। আর আমরা জানি তুমি দীর্ঘ দশ বছর প্রায় অনেকটা বছর ভবানীপুরের ক্লাবের হয়ে খেলেছো, ক্যাপ্টেনও ছিলে, অনেকগুলো ট্রফি দিয়েছো। একটা ক্লাব মানে টিমটাকে দেখে মনে হতো ময়দানে কি এই টিমকে বিট করা মুশকিল তোমার ক্যাপ্টেনশিপে। ভবানীপুর ক্লাব অনেকগুলো ট্রফি পেয়ে গেছে। সামনের বছর ক্লাব তুমি চেঞ্জ করেছো, ইস্টবেঙ্গল ক্লাবে এসছো। আমরা শুনতে পাচ্ছি, যতটা আমরা এই ময়দানে খবর শুনতে পাচ্ছি, এই বছর হয়তো তুমি ইস্টবেঙ্গল ক্লাবের ক্যাপ্টেন হতে চলেছো। তো এই ফিলিংসটা কিরকম? একটা ভবানীপুরকে এত বছর খেলেছো, সেই ক্লাবটাকে ছেড়ে এসে একটা নতুন ক্লাবে, নতুন ক্লাবের নতুন দায়িত্ব, সেই ফিলিংসটা কিরকম?
প্রথমত ভবানীপুর ক্লাব যেটা আসি, আমি যখন দু হাজার ষোলো সালে জয়েন করি তখন অবশ্যই একটা ভালো club, but trophy winning side না বা এরকম টাইপের।
trophy ছিল না।
তো তারপরে আস্তে আস্তে আমাদের আব্দুল মুনায়েম যিনি কোচ ছিলেন, তো উনি যেরকমভাবে টিমকে গুছিয়েছিলেন, সঙ্গে আমি আমাকে ক্যাপ্টেন বানিয়ে আমরা দুজন মিলে যেরকমভাবে টিমকে আগে নিয়ে গেছি, অবশ্যই টুপাইদা মানে সঞ্জয় বোস যিনি আমাদের টিম দেখতেন, তো ভবানীপুরের যিনি হেড ছিলেন, তো তাদেরও তারও অনেক আমাদের প্রতি ফেথ ছিল। তো ওরকমভাবেই আমাদের দুজনকে পুরো একদম ফ্রি হ্যান্ড ছেড়েছিল যে তোমরা টিমটাকে নিয়ে আগে যাও। তো এখানটাতে অবশ্যই একটা ওই টিমকে নিয়ে আমরা যখন ইস্ট বেঙ্গল বা মোহনবাগানকে হারিয়ে আমরা যখন ট্রফি পেয়েছি দিনের পর দিন, তো অবশ্যই একটা এটা আলাদা ফিলিংস কি ভবানীপুরকে হয়তো অনেকে জানতো না, চিনতো না, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা যখন দিনের পর দিন ট্রফি পেয়েছি, শুধু একটা না, পরপর দুবার লিগ জিতেছি, জেসি মুখার্জি ট্রফি পরপর দুবার জিতেছি, তো অবশ্যই একটা সেট আপ তৈরি হয়েছে না ভবানীপুর ক্লাব একটা বড় ক্লাব।
হুম।
তারপরে আসছি একটা ক্রিকেটারের এটা সবসময় হয়ে ওঠে, সব শুধু ক্রিকেটার না সব প্লেয়ারেরই কি আজকে এই ক্লাব খেলছি তো কালকে অন্য ক্লাব খেলবো।
সামনে বলতে
তো অবশ্যই তারপরে আমি লাস্ট আট বছর পর আমি ইস্ট বেঙ্গল ক্লাব যাই, আট বছর ধরে ভবানীপুর ক্লাব খেলি। তারপরে ইস্ট বেঙ্গল ক্লাবে যাওয়াতে লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গল ক্লাবে আমরা পারফর্ম করেছি।
পারফর্ম করেছো, ট্রফি পেয়েছো। তোমার যাওয়াতে আমরা একটা জিনিস দেখলাম কি, ইস্টবেঙ্গল ক্লাব যে ট্রফি লেস যাচ্ছিল, ওই ট্রফিটা আবার আসা শুরু করেছে লাস্ট ইয়ার থেকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। প্রথম ট্রফি সিজনের পিসেন ট্রফি দিয়ে স্টার্ট হয়, ফাইনালে একশো করি এবং ফাইনালটা আমি লিডও করি।
যেটা তুমি একশো করেছো একটা ফাইনালে মনে হয়। তা হ্যাঁ, তার আগেও তুমি একশো করে এসছো।
আমি ওই পিসেন ট্রফিটাও পুরো লিড করেছি, রাইট। পিসেন ট্রফিটা পুরো ক্যাপ্টেন্সিপই করেছি এবং ফাইনালে চ্যাম্পিয়ন করে ট্রফি দিতে পেরেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে।
হুম
আর সত্যি বলতে ভবানীপুর ক্লাব একটা ইমোশন অবশ্যই, কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাব শুধু শুধু আমার না, পুরো বাংলার একটা ইমোশন ক্লাব। তো বাংলার একটা বড় ক্লাবের মধ্যে ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যে সবসময় একটা দেখে এসেছি উত্তেজনা। তো সেখানে ইস্ট বেঙ্গল ক্লাবকে রিপ্রেজেন্ট করা আর ইস্ট বেঙ্গল ক্লাবের হয়ে পারফর্ম করা, ট্রফি দেওয়া, এটা সবস একটা আলাদা ফিলিংস থাকে, এটা অস্বীকার করার তো জায়গা নেই।
হুম। আচ্ছা, আমরা একটুখানি ব্যাকে যদি চলে যাই, তুমি যখন ক্রিকেটটা শুরু করেছিলে, তোমার আমি শুনেছি দেবেশ চক্রবর্তী তোমার কোচ ছিলেন, ওনার কাছ থেকে তুমি কিভাবে সহযোগিতা পেয়েছো, মানে এই খেলা চলে বা এখনো আমি যতটা জানি ওনার সঙ্গে তুমি সবসময় টাচে থাকো, ওনার থেকে কি জিনিসগুলো তুমি পাও, মানে খেলা চলাকালীন বা অফ সিজনে তার কাছে প্র্যাকটিস করে একটু যদি আমাদের ব্রিফ করে দাও কি দেবেশ চক্রবর্তী যিনি তোমার ছোটবেলার কোচ আমি যতটা জানি, তো সেটা ওনার সঙ্গে কিভাবে আপনার?
হ্যাঁ, স্যারের ব্যাপারে তো কিছু আলাদা করে কিছু বলারই নেই। সবাই মানে শুধু এটা আমি না, পুরো বাংলা জানে যে স্যার কীরকম পার্সোনালিটি বা স্যার কীরকমভাবে বাচ্চাদের প্রতি কমিটমেন্ট যেরকম থাকে একটা, যে আমাদেরকে স্যার মানে একদম ছোট থেকে যেখানে ভাত মাখিয়ে দিয়ে খাওয়ানো থেকে স্টার্ট করি, স্নান করানো দিয়ে স্টার্ট করে প্র্যাকটিস করানো অবধি আমাদেরকে স্যারের হাত ধরে। তো অবশ্যই একটা ক্রিকেটের যদি ফাদার বলতে পারো, ফাদার ফিগার, তো অবশ্যই সেটা দেবেশ স্যার। তো সেটা এখনো যেরকম বললে আমার এখনো ডেইলি ডেইলি হলেও কথা হয় এবং প্রত্যেকটা ম্যাচের পরেও আমি একটা স্যারকে জানাই, স্যার হ্যাঁ আজকে এই এত রান করেছি বা এই আউট হয়েছি। তো ওখান থেকেও স্যার বলে এটা কিছু টেকনিক্যালি ফল্ট হচ্ছে বা এর যদি কোনো টেকনিক্যাল কিছু ইস্যু হয়, তো অবশ্যই আমি সবসময় স্যারের সাথে এটা কনসাল্ট করি। আর এটা আমার মনে হয় সবসময় একজন একজন উপরে তো বটগাছ থাকা উচিত। তো সেটা মানে আমার লাইফে তো দেবেশ স্যার ক্রিকেটিং লাইফে, তো এটা সবসময় হেল্প পেয়ে এসেছি স্যারের থেকে।
আর আরেকটা জিনিস আমি যতটা আমি নিজে তোমাকে পার্সোনালি খুব ভালোভাবে চিনি, তোমার বাবা খুব সাপোর্টিভ, মানে আমি ছোটবেলায় দেখতাম তোমার বাবা কিট নিয়ে আসতো, তো বাবার তরফ দিয়ে কোন হেল্পগুলো তোমাকে ইমপ্রুভ করেছে অ্যাজ এ ক্রিকেটার এগিয়ে যেতে?
শুধু বাবা বলবো না, মাও প্রচণ্ড সাপোর্টিভ।
হ্যাঁ, মাও
আমার মা জব করতেন, কিন্তু তারপরে আমার শুধু Cricket খেলার জন্য যে আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, তখন আমি খুবই ছোট, তো তার জন্য জবও স্যাক্রিফাইস করেন। তো শুধু বলবো না বাবা, বাবা তো অবশ্যই একটা সবসময় ব্যাকবোন হয়েছিল যে না তুমি Cricket খেলো, তোমাকে প্লেয়ার দেখতে চাই, তোমাকে একটা ক্রিকেটার হিসাবে দেখতে চাই। তো সেরকম জায়গায় আর মাও সবসময় এটাকে সাপোর্ট করে এসেছে। তো শুধু একার কৃতিত্ব না, মায়েরও অনেক।
তোমার ওয়াইফও Cricket টাকে খুব ভালোবাসে, আমি দেখি ও প্রত্যেকটা খেলা তোমাকে ক্লোজলি খুব ওয়াচ করে, স্টেডিয়ামে প্রত্যেকটা খেলায় যায়।
হ্যাঁ, একদম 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 একদম।
তো এই জিনিসগুলো তোমাকে কিভাবে, বাড়ির লোকের এই জিনিসগুলো কিভাবে মোটিভেট করে ওয়াইফ বলো?
না অবশ্যই এটা তো মোটিভেট আলাদা করেই কি এই সাপোর্টটা সবাই পেয়ে ওঠে না আমার মনে হয়, যেটা আমি হয়তো খুব লাকি যে আমার ছোটবেলা থেকে আমার বাবা মা সাপোর্ট দিয়ে এসেছে এবং বিয়ের পরে আমার ওয়াইফও এই জায়গাটা সাপোর্ট দিয়ে এসেছে। তো সবসময় বাড়িতে একটা ভালো মহল থাকে, ঠিক আছে পারফরমেন্স হলো কি হলো না, তো এর জন্য আমি কোনোদিন বাবা মায়ের কাছ থেকে আমি কোনোদিন বকা বলতে পারো বা এগুলো কোনোদিন হয়নি, বা ক্রিটিসাইজ বলতে পারো কোনোদিন হয়নি। তো সেরকমই ওয়াইফের ক্ষেত্রেও হ্যাঁ, যতটুকু Cricket সে বোঝে, কোনোদিন এটা নিয়ে হয়নি কি কেন রান হচ্ছে না বা করতে হবে, প্রেশারটা কোনোদিনই দেয়নি কিছু। তো সবসময় একটা ফ্রি মহল থাকে, তো ট্রাস্ট আছে আমার উপরে।
আরেকটা জিনিস যেটা আমার বলার, মানে আমরা দেখেছি বাংলার থেকে অনেক প্লেয়ারই আছে যেগুলো আমরা দেখতে পেয়েছি যে আন্ডার নাইনটিন ইন্ডিয়া খেলেছে, ওয়ার্ল্ড কাপ খেলেছে, বিশেষ করে বাঙালি ছেলে, বাংলার বাঙালি ছেলেগুলো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা খেলছে, তারপরে যেন কোথাও একটা হারিয়ে যেতে, মানে তারা সেই সিনিয়র লেভেলটায় পৌঁছতে পারছে না, মানে সিনিয়র ইন্ডিয়াটা খেলতে পারছে না, সেটার কি কারণ হতে পারে বিশেষ করে বাংলার বাঙালি ছেলেরা?
সেটার কারণ বলতে পারো তুমি, আমার কেন মনে হয় আইপিএল একটা বড় কারণ হতে পারে। হয়তো আমরা হয়তো নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে এসে অনেক প্লেয়ার হারিয়ে গেছি, ইন্ডিয়া খেলতে পারিনি, হয়তো আমরা সেভাবে রঞ্জি ট্রফিতে সাকসেস পাইনি। অবশ্যই সাকসেস পেলে হয়তো একটা আলাদা জায়গা হতো। তো তারপর আইপিএলও আমরা খুব একটা কেউ ওরকম খুব একটা ছাপ ছাড়তে পারিনি। তো সেই জায়গাটাতে এখন কারেন্ট সিচুয়েশনে অভিষেক পোড়েল বলতে পারো, রাইট, হ্যাঁ,
অভিষেক পোড়েল, ঈশান পোড়েল, এরা কিছু প্লেয়ার্স আমাদের মনে আছে যারা খেলেছে, বাট সেই লেভেলে উপরে এখনো যেতে পারেনি।
হুম, রাইট,
মানে ঈশান পোড়েলকে আমরা দেখেছি অনেক ভালো পারফরমেন্স করেছে টিমে থাকার পরও, বাট ওই উপর লেভেলটার হার্ডেলটা ক্রস করতে পারছে না।
টপ করে এখন হয়তো পারছে না, কিন্তু পারবে না এটারও কোনো এ নেই।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সবাই চাইবো যাতে আগামী দিনে বেঙ্গলের ছেলেরা খেলুক।
হয়তো, হ্যাঁ, হয়তো, হ্যাঁ, এখন আমার কেন মনে হয় Cricket এরকমই আনসার্টেন গেম একটা। আজকে হয়তো ঈশান পোড়েল হয়তো তুমি বললে ইন্ডিয়াতে নক করতে পারছে না, দু বছরের মধ্যে যে পারবে না সেটার কোনো মানে নেই।
সেটারও কোনো গ্যারান্টি।
সামহাও আমিও এখন বেঙ্গলে ইন অ্যান্ড আউট হয়ে আছি, বা আমিও যে দু বছরের মধ্যে বেঙ্গলের টপ প্লেয়ারের মধ্যে একটা হয়ে যাব সেটারও কোনো এ নেই।
হুম।
তো এরকমই আনসার্টেন Cricket, তো জাস্ট মানে হার্ডওয়ার্ক করে যেতে হবে আর ওই জায়গাটার উপরে একটা ফোকাস গোল তো রাখতেই হবে অবশ্যই।
আচ্ছা, কারেন্ট আমরা দেখেছি বেঙ্গলের সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হয়ে গেছে আগামী মৌসুমের জন্য লক্ষ্মীরতন শুক্লার তত্ত্বাবধানে। তো এই টিমে কোন কোনো প্লেয়ার এরকম তোমার মনে হয় কি এ ডিজার্ভ করে না, বা এরকম কোনো প্লেয়ার তোমার নজরে আসে যে এই প্লেয়ারটা হয়তো এই টিমে থাকলে ভালো হতো, বা এই প্লেয়ারটা ঠিক সিলেকশনটা মনে হয় না, বা তুমি এই টিমে ডিজার্ভ করতে পারতে?
বা কে ডিজার্ভ করতে পারতো না সেটা তো আমার কাজ না, সেখানে তার জন্য সিলেক্টর আছে, কোচ আছে, অবশ্যই সে তারা যাকে মনে হবে যে টিমের জন্য বেনিফিট হবে অবশ্যই তাকে তারা রাখবে। আর নিজের যদি পার্সোনালি বলো, হ্যাঁ সবসময় ড্রিম থাকে কি বেঙ্গল রিপ্রেজেন্ট করা, সেটার যেরকম বললাম যে লাস্ট দশ বছর ধরে আমার কলকাতা ক্লাব ক্রিকেটে ভালো ধারাবাহিক পারফরমেন্স করারই এটা হচ্ছে আমি একটা স্বপ্ন থাকে কি না বেঙ্গলকে রিপ্রেজেন্ট করব, ওই গোলটা সবসময় থাকে। তো অবশ্যই কিন্তু আমার নিজের পার্সোনালি তো মনেই হবে যে আমি থাকলে হয়তো আরও ভালো বেঙ্গলকে যদি সার্ভিস দিতে পারতাম বা বেঙ্গলের জার্সি পরে যদি আবার মাঠে নামতে পারতাম, এটা সবসময় স্বপ্ন তো থাকবেই।
আচ্ছা, কি মনে হচ্ছে এই সামনের বছরে কিছুদিন মধ্যে, কিছুদিন পরেই হয়তো সিজন স্টার্ট হয়ে যাবে, Lakshmiratan Shukla coach, as a coach উনি কি টিমটাকে কিভাবে মোটিভেট, মানে লাস্টের হয়তো সেরকম যে যার হয়তো ওয়েদারের কারণেও যে কোনো কারণে আমাদের টিম বেঙ্গল পারফরমেন্স করে, এই বছর কি মনে হচ্ছে টিম ভালো করবে?
হ্যাঁ, মানে দেখো যেটা বললাম যে Cricket এরকমই আনসার্টেন গেম, কি আগের বছর হয়তো ট্রফি পেতে পারিনি, খুব ক্লোজ গিয়ে আমরা হেরে গেছি বেঙ্গল, এবছর যে পাবো না কোনো এ নেই।
হুম।
আমাদের যেরকমভাবে টিম আছে, লক্ষ্মীদার ক্যাপ্টেন্সিপের আন্ডারে আমি বেঙ্গল ডেবিউ বলতে পারো বা বেঙ্গল খেলা বলতে পারো, তো লক্ষ্মীদাকে আমি খুব কাছ থেকে দেখেছি বা লক্ষ্মীদার আন্ডারে খুব কাছ থেকে খেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবসময় যেরকমভাবে মোটিভেট করে বা প্লেয়ারদের পেছনে যেরকম তাড়ায়, আমি যেরকম বললাম তোমাকে আমার উনিশ বছর বয়সে হয়তো আমি পাঁচটা ম্যাচ সুযোগ পেয়েছি, এই পাঁচটা ম্যাচ কিন্তু অনেকে সুযোগ পায় না পরপর, সেটা কিন্তু লক্ষ্মীদা ক্যাপ্টেন ছিল।
এক্স্যাক্টলি। আমি দেখি দা অনেক প্লেয়ার আছে যাদেরকে প্রচুর হেল্প করে, পার্সোনালি উনি হেল্প করে এবং সুযোগ দেয়, খুব সাপোর্ট করে।
হ্যাঁ, সুযোগ দেয়, সুযোগ দেয়, রাইট, একদম একদম
এটা আমি তোমার মধ্যে না কিছু প্লেয়ার আছে, এটা তার মানে উনি সত্যি এইগুলো করে।
একদম। হয়তো অ্যাজ এ কোচ এখন অব্দি হয়তো ট্রফি তুলে দিতে পারিনি বেঙ্গলকে, কিন্তু কিন্তু কাছে গেছে।
বাট কি অনেকটা কাছে গেছিল last year, before last year.
Trophy দিতে পারবে না এটাও নয়, এবছর হয়তো হয়ে যেতে পারে ট্রফি।
আমরা চাইবো এই সামনের বছর, সামনের মরশুমে রঞ্জি ট্রফিটা আসুক, বিজয় হাজারেটাও আসুক, তোমার আহ, আমরা যাতে তোমাকে আবার বেঙ্গল রঞ্জি টিমে দেখতে পাই।
একদম একদম একদম
একটা জিনিস যেটা আমি কালকে হয়তো ম্যাচটা আমরা জিতেছি, ইন্ডিয়া জিতেছে ইংল্যান্ডের সঙ্গে, খেলাটা দেখেছো, আহ, মোহাম্মদ সিরাজ একদিন আগে ওই ক্যাচটা মিস করাতে উনি ভিলেন ছিলেন, কালকে একদিনের একটা দিনের ওই উনি হিরো হয়ে গেলেন।
একদম
সেটা কিভাবে নিচ্ছে, মানে অ্যাজ এ প্লেয়ার হিসেবে কালকের খেলাটা দেখে কি মনে হলো?
একদম, মানে Cricket খেলা তো ওরকমই যে আজকে তুমি হিরো আছো তো তুমি কালকে ভিলেন হয়ে যেতে পারো, বা কালকে তুমি আজকে ভিলেন আছো কালকে হিরো হয়ে যেতে পারো, এরকম করে জাস্ট টাইম পাল্টে যায়। এবং আমি যেরকম এর জন্যই জাস্ট বললাম যে আজকে ঈশান পোড়েল হয়তো ইন্ডিয়ান করতে পারছে না বা আমি বেঙ্গল খেলতে পারছি না, এক বছর পরে কে কোথায় থাকবে, ও ঈশান পোড়েল হয়তো ইন্ডিয়ার মেন বোলারের মধ্যে একটা হয়ে গেল, হতেই পারে।
এক্সাম্পলটা দিলে এক বছর পরে কি এক বছর
অভিষেক পোড়েল মেন উইকেট কিপার ঋষভ পান্তের পরে অভিষেক পোড়েল হয়ে গেল। তো Cricket কিরকম ভাবে দিনের পর দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, কিরকম ভাবে চেঞ্জ করে দেবে মানুষকে কেউ জানি না আমরা।
আচ্ছা, এখন তো অফ সিজন চলছে, আমি জানি তোমার দু একটা ক্যাম্প আছে, দু একটা ক্যাম্পে অনেকগুলো বাচ্চা আছে, সেই জায়গাগুলো কি এখন রেগুলারলি টাইম দাও ওখানে? প্লাস হচ্ছে আমি শুনেছি কিছু গরিব বাচ্চাও খেলে যেখানে, যেটা তুমি তাদের ফ্রি অফ কস্টেই শেখাও, তাদের কিছু লাগলে দাও, সেটা যদি একটু ব্রিফ করে বলো।
রাইট রাইট। না আসলে আমি যেখান থেকে উঠে এসেছি জগদ্দল, এখানে আমার ছোট থেকে দেখেছি কি ইনফ্রাস্ট্রাকচার কিছু ছিল না, তো আমাকে যেতে হতো একটু দূরে, সে দেবেশ স্যারের কাছে যেতাম দূরে।
হুম,
তো আমার একটা প্লেয়ার হওয়ার পরে বা একটা ক্রিকেটার একটু স্ট্যাবলিশ হওয়ার পরে আমার একটা মাইন্ড ছিল কি জগদ্দলে যদি কিছু করতে পারি, জগদ্দল শ্যামনগরে যদি কিছু করতে পারি, যদি আমাদের ওখানে লোকাল ছেলেরা যদি একটু বেনিফিট পায়, তা বাইরে তাদের হয়তো যেতে হবে না, তারা যদি বাড়ির সামনে যদি কিছু একটা ফেসিলিটিস পায়, তো এটার মাইন্ডসেট আমার একটা ছিল প্রথম থেকেই। তো এটা নিয়ে কাজ করা। আর যেরকম বললে, হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা জগদ্দল শ্যামনগর একটুখানি আমরা অনেকটা পিছিয়ে আছি কলকাতার থেকে, তো সেখানটাতে দাঁড়িয়ে অনেক যাদের একটুখানি ফাইন্যান্সিয়ালি খুবই অসুবিধা থাকে, তারাও যদি আসে আমি সবসময় তাদেরকে হেল্প করি, এরকম না তাদের মান্থলি পুরোটাই, অনেক অনেক আমার প্লেয়ার আছে, পাঁচ ছজন আছে, তাদের আমি পুরোটাই ফ্রি করে দিয়েছি, ফ্রি অফ কস্ট।
ব্যাকওয়ার্ড দিকে। হুম হুম, সেটা আমি জানি।
এবং শুধু ফ্রি অফ কস্ট শুধু না, তাদেরকে আলাদা করেও যদি কিছু হেল্প করার থাকে, যে মানে সারাদিন এসে প্র্যাকটিস কর, তার জন্য বল প্রোভাইড করা বা কিছু, সেটাও আমি করি। তো এটাই আমার একটা এম থাকে যে আহ, অনেক প্লেয়াররা, কারণ আমি দেখে এসেছি এরকমভাবে, অনেকে জগদ্দল থেকে অনেক ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়াররা ছিল, আমি নাম হয়তো এখন নিতে চাইছি না, কিন্তু আহ, তুমিও চেনো হয়তো পার্সোনালি, অনেক ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়াররা ছিল, কিন্তু শুধু আহ, একটা একটা সাপোর্ট বা একটা গাইডেন্সের জন্য তারা উঠতে পারেনি।
হুম হ্যাঁ, ভালো ভালো ছিল। সাপোর্ট।
তো সেখানটাতে দাঁড়িয়ে একটুখানি চেষ্টা করি যদি কেউ হয়।
লাস্ট একটা কোশ্চেন নিয়ে আমরা শেষ করব। আমরা আহ, তুমি খুব কাছ থেকে অভিমন্যু ঈশ্বরনকে দেখেছো, খুব ক্লোজলি দেখেছো, তার সঙ্গে খেলেছো হয়তো। তো এই ধারাবাহিক কন্টিনিউয়াস রান করে যাওয়ার পরে, যে ক্লাব Cricket বলো বা রঞ্জি ট্রফি বলো, প্রত্যেকটা খেলা বা ইন্ডিয়া এর হয়ে বলো, ধারাবাহিকভাবে রান করে যাওয়ার পরেও এই লাস্ট দুটো সিরিজে হয়তো স্কোয়াডে এলো টিমে, বাট তাকে একটা সুযোগ দেওয়া হলো না। সেটা কেন মনে হচ্ছে? মানে আদার্স ওর প্লেয়ার ওর ডেবিউ করার পরেও, মানে টিমে আসার পরে যারা ডেবিউ করছে তারা ম্যাচ খেলে নিচ্ছে, অথচ ওকে অভিমন্যু ঈশ্বরনকে সুযোগটা দেওয়া হচ্ছে না কেন? সেটা কি শুধুমাত্র বেঙ্গলের প্লেয়ার বলে কি কোনো কারণে সুযোগটা পাচ্ছে না, নাকি পারফরমেন্সের জন্য কিছু?
দেখো, পারফরমেন্স, রাইট রাইট রাইট, একদম পারফরমেন্স নিয়ে তো কোনো কথাই হবে না।
কারণ পারফরমেন্স যা করছে, প্রচুর রান করছে
মানে আমার কেন মনে হয় সব থেকে ইয়াংগেস্ট প্লেয়ার হবে এখন যে প্রায় সাত আট হাজার রান করে ফেলেছে অলরেডি ফার্স্ট ডোমেস্টিক Cricket এ।
ফার্স্ট ক্লাস ক্রিকেটে।
তো এখন জানি না কেন টিম ম্যানেজমেন্ট ওর উপরে ফেথ পাচ্ছে না, বা সেটা আজকে থেকে না, দু হাজার বাইশ মেবি মনে হয় ফার্স্ট কল হয়েছিল বাংলাদেশ ট্যুরে, তো তখন থেকে ওকে কেন ডেবিউ করানো হচ্ছে না, এটা মানে সবার মতন আমারও কোয়েশ্চেন কেন হচ্ছে না। তো কারণ পারফরমেন্স ওরিয়েন্টেড তো হতে পারে না, কারণ একটা ছেলে এত এরকম এজে এসে সাত আট হাজার রান ফার্স্ট ক্লাস রান করে ফেলেছে এতগুলো হান্ড্রেডের সঙ্গে, তো অবশ্যই এটা পারফরমেন্স ওরিয়েন্টেড হতে পারে না।
মনে হয় হয়তো আহ, যেটা জিনিস আমরা হয়তো চোখের সামনে দেখতে পাচ্ছি না, হয়তো অন্য কোনো কারণ হতে পারে যেটার জন্য হয়তো সুযোগ পাচ্ছে না, বা বেঙ্গল দিয়ে।
এটা পুরো টোটালি টিম ম্যানেজমেন্ট আর ক্যাপ্টেন, টিম ম্যানেজমেন্টের উপরে কতটা ফেথ আছে যে ও আমার টিমকে জেতাতে পারবে, সেইটার উপরে ডিপেন্ড করে আমার কেন মনে হয়। তো সেইটা মেবি হতে পারছে না।
ঠিক ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সন্দীপন। আজকে আমরা এখানে আমরা সন্দীপনের সঙ্গে অনেকগুলো তার নিজস্ব অনেক কথা যেটা আমরা জানতাম না জানতে পারলাম।
Thank you.
আগামী দিনে আবার কোনো ক্রিকেটারের সঙ্গে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ সন্দীপন। আজকের প্রোগ্রাম এখানেই আমরা শেষ করব।
Thank you.